আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অনেকদিন পরে আপনাদের জন্য সুন্দর একটি ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে যে আজকে ১৮ জুলাই সরকারের পক্ষ থেকে সকলকে ১ জিবি করে ইন্টারনেট ৫ দিন মেয়াদ সকল সিমে ফ্রি দেওয়া হবে। অর্থাৎ ১ জিবি করে ইন্টারনেট মেয়াদ ৫ দিন সকল সিমে সবাই পাবেন। তো কিভাবে নেবেন এটা আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো চলুন দেখেন কোন সিমে কীভাবে নেবেন, কোড কি। তো এ হচ্ছে সিস্টেম ফ্রি ইন্টারনেট। আগে জেনে নিন কীভাবে নেবেন। জুলাই গণ অভ্যুত্থানের স্মরণের বিশেষ অফার, অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থান যেটা হয়েছে এটার স্মরণে সরকার প্রথমে সিদ্ধান্ত নিয়েছিল ১ মিনিট কি নেবে মেয়াদ, সরি ১ মিনিট ইন্টারনেট বন্ধ রাখবে। এরপরে সিদ্ধান্ত নিছে ১ জিবি করে ইন্টারনেট ফ্রি দিবে। তো ১৮ জুলাই সকল মোবাইল ব্যবহারকারীদের জন্য ১ জিবি ফ্রি ইন্টারনেট মেয়াদ ৫ দিন। এটা আপনি আজকে রাত ১২টার আগে আগে কী করতে হবে, ডায়াল করতে হবে, বুঝছেন? কালকে কালকে ডায়াল করলে হবে না, ১২টার পর ডায়াল করলে হবে না। তো গ্রামীণের কোড হচ্ছে এটা, তারপরে রবির কোড এটা, রবি এয়ারটেল একটা আর কি, বাংলা লিঙ্ক টেলিটক। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি সাথে সাথে। আমি আমার রবি সিমে ডায়াল করেছি, এখন এয়ারটেলে ডায়াল করব। দেখেন *41807#, এটা রবি এয়ারটেলের। তো আপনি রবি এয়ারটেলের যে কোনো সিমে ডায়াল করলে হয়ে যাবে, সাথে সাথে চলে আসবে। এখন দেখেন এটা আসছে। আসার পরে free internet for 5 day, ঠিক আছে, এটা আসবে। আসার পরে এটা আপনাকে অ্যাক্টিভ করতে হবে, অ্যাক্টিভ ফর এক দিয়ে তারপর কি করতে হবে, অ্যাক্টিভ করতে হবে, এক সেন্ড করতে হবে আর কি। এই ধরেন ১ দিয়ে দিলাম, ১ দেওয়ার পরে সেন্ড বাটন ক্লিক করলাম। তো এখন সাথে সাথে ১ জিবি চলে আসবে, বুঝছেন? রিকোয়েস্ট সাকসেসফুল হয়েছে। এখন স্পিড দিয়ে SMS আসবে। তো দেখেন এখন এমবি চলে আসছে, অলরেডি SMS চলে আসছে। দেখেন আপনি free internet 1 GB free internet পেয়েছেন। তারপরে মেয়াদ হচ্ছে ২২ তারিখ ৭ মাস ২০২৫। তারপরে এটা রাত ১২টা পর্যন্ত থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যেন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। আরেকটা কথা হচ্ছে যে নিয়মিত সার্ভার এবং বিভিন্ন টেলিকমের এবং বিভিন্ন অ্যাপসের টিপস পেতে আমার চ্যানেলের সাথে সবাই থাকুন। আর যদি কেউ চান সিম সার্ভার, এপিআই সার্ভার নিতে, তাহলে অবশ্যই নিতে পারবেন। আমার কাছে একটা নতুন সার্ভার আছে, এটাও একটু বলে দিচ্ছি, দেখেন এই অ্যাপসটা। তো অ্যাপস থেকে আপনারা এপিআই সার্ভার, সিম সার্ভার নিতে পারবেন এবং প্লে স্টোরে অ্যাপস পাবেন। তো 1 বছরের জন্য ডোমেন হোস্টিং ফ্রি। যারা নিতে চান ইনবক্সে আসবেন, অথবা ধরেন হোয়াটসঅ্যাপ নম্বর আছে, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া হবে ইনবক্সে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।